অনুষ্ঠান। চন্দ্রলেখা বোস তার জন্মকুণ্ডলী বিচার। চন্দ্রলেখা বোস বৃশ্চিক লগ্ন, লগ্নে মঙ্গল অবস্থান করছে, দ্বিতীয় ধনভাবে রবি বুধ, ধন সম্পদের দিকটি ভালো আছে, তৃতীয় শুক্র, ষষ্ঠে বৃহস্পতি কেতু, নবমী শনি, দ্বাদশ ব্যয়ভাবে চন্দ্র রাহু। ওনার বিবাহের সমস্যা, যার ফলে উনি বিবাহ করতে পারেননি, কারণ মাঙ্গলিক দোষ, বৃহস্পতি অশুভ অবস্থায়, রাহু দ্বাদশে থেকে বৃহস্পতিকে দৃষ্টি দিচ্ছে, শুভ কার্যে বাধা। অনেকবার চেষ্টা করেছেন, তবু ওনার বিবাহ সম্পন্ন হয়নি, শুভ কার্য হয়নি। ধন সম্পদের দিকটি মোটামুটি ভালো। বৃশ্চিক রাশিতে লগ্ন হয়েছে, সেখানে নিজের ঘরে মঙ্গল থাকা সত্ত্বেও অশুভ ফল প্রদান করছে। কেননা বৃহস্পতি একটি শুভ গ্রহ, যে বিবাহকে সংগঠিত করায়, শুভ কার্যকে সংগঠিত করায়, সেখানে রাহুর দৃষ্টি, যেখানে রাহু অবস্থান করে দ্বাদশভাবে সেখানে ততটা অশুভ নয়, কিন্তু রাহুর দৃষ্টি যেখানে পড়ে সেখানে ক্ষতি হয়। আদিত্য নারায়ণ বোসের এবার জন্মকুণ্ডলী লাইভ বিচার করছি।
ওনারও লগ্ন বৃশ্চিক, চতুর্থে মাতৃভাবে অবস্থান করছে কেতু, সেখানে রাহু, বৃহস্পতি, চন্দ্র, শনির দৃষ্টি। মাতৃস্থল ততটা শুভ নয়। নবমী মঙ্গল, দশমী বৃহস্পতি, রাহু, চন্দ্র, শনি, একাদশে রবি, ব্যয়ভাবে বুধ শুক্র। সুখ, স্বাচ্ছন্দ্য, আনন্দ, ভোগ, বিলাস, এই জগৎকে নিজের আয়ত্তে রাখা, সুখকে অনুভব করা, সেই ক্ষেত্রে উনি পাচ্ছেন না। সুখ শান্তির ক্ষেত্রে বিঘ্ন। উনি এক কথা বলা যায় চিরদুঃখী। মানসিক দিক দিকে উনি শান্তিপ্রদ অবস্থানে নেই, মনের প্রবল কষ্ট যাতনা নিয়ে জীবনযাপন করছেন। বুধ শুক্র অর্থনৈতিক অবস্থাকে প্রদর্শন করায়, সেখানেও সমস্যা। দশমের কর্মভাবে বৃহস্পতি, রাহু, চন্দ্র, শনি, বহু বিষয়ে মনসংযোগ বা ব্যবসা করার উদ্দেশ্য থাকলে সবগুলোই পণ্ড হবে। কেননা যে কোনো একটি বিষয় নিয়ে অগ্রসর হওয়া উচিত। কেননা বৃহস্পতি, রাহু, শনি, এখানে গুরুচণ্ডালী দোষ, নিজের ভুলের জন্য নিজেকে ফ্যাক কাটতে হওয়া, সদোষে কর্মভোগী হওয়া, এইসব বিষয় যাতে না হয় নিজেকে সচেষ্ট থাকুন। যতটা দিন জীবন যাপন করবেন সুখে স্বাচ্ছন্দ্যে আনন্দের মধ্যে কিছুটা হলেও সুখ অনুভব করবেন। আপনার মধ্যে সুখের আকাঙ্ক্ষা সকলের মধ্যেই থাকে। সুখ স্বাচ্ছন্দ্য আনন্দের মধ্যে দিয়ে আমরা জীবন অতিবাহিত করি, কিন্তু তা সম্ভব হয়ে ওঠে না। শত চেষ্টা করলেও সম্ভব হয় না, কারণ গ্রহের এমনই নিমক তার প্রতিক্রিয়া। গত জন্মের শুভ বা অশুভ কর্মফল মানুষ বলে ভোগ করি, কিন্তু এটা কি আদৌ সম্ভব? যখন গ্রহ সমাবেশের সমস্যা ধরা পড়ে তখন সমস্যাটি আরও জোরালো আকারে ধারণ করে, তার সমাধান খুঁজে পাওয়া যায় না। কিছুটা আমাদেরকে নিয়ন্ত্রণ করতে হয়, আমাদের মানসিক অবস্থাকে সুনিয়ন্ত্রিতভাবে পরিচালিত করতে হয়, যার ফলে আমরা সুখ স্বাচ্ছন্দ্য কিছুটা হলে অনুভব করতে পারি। তাই নিজেকে নিয়ন্ত্রণ করুন, সুখ স্বাচ্ছন্দ্যকে অনুভব করুন। ধন্যবাদ বন্ধুরা। প্রতিনিয়ত জ্যোতিষীর গুপ্ত গুপ্ত তথ্য, বিভিন্ন প্রকার রাশিফল, গ্রহের ট্রানজিট, গোচর ফলগুলি জানানোর জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।
আমি এখন কামাখ্যাগুড়ি স্টেশন চৌপতি চেম্বারে করছি ভিডিও। আমার কোনো আর উপায় নেই, আমার কোনো নতুন কোনো কিছু নেই। এখানে গাড়ি বা মানুষের শব্দ শোনা যায়, তার মধ্যেও আমাকে করতে হয়।